অথচ আল্লাহ বললেন, ওই নেতার আনুগত্য করো যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে, যে নেতা নামাজ পড়ে, যে নেতা সুদ ঘুষ খায় না, যে নেতা টেন্ডারবাজি করে না, যে নেতা চাঁদাবাজি করে না। আমার ভাইয়েরা, আর আল্লাহ বললেন এমন নেতা নির্বাচন করো, এমন নেতা চয়ন করো, আর ওই নেতার আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের ইত্তেবা করতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে, আর এমন একজন নেতা চয়ন করতে হবে, নির্ধারণ করতে হবে। আল্লাহ পাক নেতার আনুগত্য করা ফরজ করে দিয়েছেন, নেতার আনুগত্য করতে হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ওই নেতা যে নেতা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, রসুলের আদর্শের কথা বলে, যে নেতা আল্লাহর জন্যে কালিমা প্রতিষ্ঠিত করতে চায়, এমন নেতার আনুগত্য করতে হবে। এবার আমি বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে প্রশ্ন করি, যারা মুসলমান বলে দাবি করেন, ইমানদার বলে দাবি করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রসুলের আনুগত্য, রসুলকে অনুসরণ করো, রসুলের ইত্তেবা করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে একজনকে নেতা নির্ধারণ করো, নেতা চয়ন করো এবং নেতার আনুগত্য করো, যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে। আমার প্রশ্ন হলো, যারা ইমানদার বলে দাবি করেন, মুসলমান বলে দাবি করেন, আপনি মুসলমান বলে দাবি করতেছেন এবং এমন একজন নেতা আপনি বানিয়েছেন, এমন একজন নেতা চয়ন করেছেন, নেতার মাথায় টুপি নাই, নেতার মুখে দাড়ি নাই, নেতার মোচগুলো বড় বড় লাল করে ফেলেছে গাঁজা খেতে খেতে। আমের সিজনে নেতা আম খায় আর মাঝে মাঝে বলে, এবার আমের মধ্যে এত আঁশ কেন? আমার ভাইরা, আসলে আমের মধ্যে আঁশ না, ওই নেতা আম চিবাতে গিয়ে মোচ চাবায় আর বলে আমের মধ্যে আঁশ কেন? আপনি এমন একজন নেতা চয়ন করেছেন। আবার যদি আপনি বলেন আপনি মুসলমান, আপনি ইমানদার, বলেন তো দেখি আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতের সঙ্গে আপনার কথার কোনো মিল আছে নাকি? মুসলমানদের নেতা হবে যারা নামাজ পড়ে, যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, আল্লাহর আনুগত্য করে, রসুলের আনুগত্য করে, এই মানুষটা হবে মুসলমানের নেতা। আর আপনি মুসলমান হয়ে আপনি নেতা চয়ন করলেন যে নেতা দাঁড়িয়ে প্রসাব করে।
কুত্তা দাঁড়িয়ে প্রসাব করে, আপনার নেতার স্বভাব হলো কুত্তার মতো। কুত্তা যেমন দাঁড়িয়ে পেশাব করে, আপনার নেতা দাঁড়িয়ে প্রসাব করে। আপনি এমন একজন নেতা বেছে নিলেন আর আপনি মুসলমান বলে দাবি করলেন। বলেন তো দেখি, এই আয়াতের সঙ্গে আপনার দাবির কোনো মিল আছে নাকি? কোন মুসলমান বেনামাজিকে নেতা মানতে পারে না। কোন মুসলমান যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, যারা সুদ খায়, ঘুষ খায়, তারা এমন কোন নেতার অনুসরণ করতে পারে না। আর যদি এমন কোন নেতার অনুসরণ করে, ওই মানুষগুলো কুফরি করল। আল্লাহ রাব্বুল আলামিন কুফরি তো তখনই করা হয় যারা আল্লাহর হুকুমকে অস্বীকার করে। আল্লাহর হুকুমকে অস্বীকার যারা করলো তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো, আর যারা কুফরি করলো তাদের ঈমান নেই। আমার ভাইরা, আল্লাহ বললেন উলিল আমরি মিনকুম, এমন নেতার অনুসরণ করো, এমন নেতার আনুগত্য করো যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে, যে নেতা আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, যে নেতা রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, এমন নেতা দেখলে আপনার শরীরে 101 ডিগ্রি জ্বর উঠে যায়। তারপরেও যদি আপনি দাবি করেন আপনি মুসলমান, আপনার শুধু দাবি করাটাই হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের খাতায় আপনার মুসলমানের নাম থাকবে না। ন্যাশনাল আইডি কার্ডে আপনার মুসলমান হিসাবে পরিচয় থাকতে পারে, পাসপোর্ট এবং ভিসায় মুসলমান হিসাবে আপনার নাম থাকতে পারে, কিন্তু আপনি যখন বেনামাজি কোনো নেতাকে মানবেন, সুদখোর ঘুষখোর কোনো নেতাকে মানবেন, মনে রাখবেন আপনার সব জায়গায় মুসলমান হিসাবে নাম লেখা থাকতে পারে, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের দপ্তরে আপনার নামটা মুসলমান হিসাবে থাকবে না। আমার ভাইরা, আমাদের দেশে এমন নেতা আছে, নেশা করতে করতে রাস্তা চলতে গিয়ে ড্রেনে পড়ে যায়, আর ড্রেনকে বলে, ড্রেন, এতদিন তো রাস্তার সাইডে ছিলা, আজকে কেন রাস্তার মাঝখানে এসেছো? আমি সমস্ত ভাই ও বোনদেরকে প্রশ্ন করি, ভাই বলেন তো দেখি, ড্রেন কি রাস্তার মাঝখানে এসেছে না নেতা নেশা করে মাতাল হয়ে ড্রেনে গিয়ে পড়েছে?
আমার ভাইয়েরা, এমনও নেতা আছে যে নেতা নেশা করতে করতে গাছের সঙ্গে গিয়ে ধাক্কা খায়, আর গাছেরে বলে, গাছ, রাস্তার সাইডে এতদিন ছিলা, কিন্তু আজকে রাস্তার মাঝখানে কেন এসেছো? এমন নেতা আছে না নাই? এমন নেতার অনুসারী আছে। আমার ভাইরা, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রসুলকে অনুসরণ করো, রসুলের ইত্তেবা করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং নেতার আনুগত্য করো। কোন নেতার আনুগত্য করবেন? একজন নেতা বানিয়ে নাও, নেতার আনুগত্য করো যে নেতা আল্লাহ আল্লাহর রসুলের আনুগত্য করে। আমার ভাইরা, আল্লাহ দিনদার, পরহেজগার, মুত্তাকি, খোদা ভীতি এমন একজনকে নেতা হিসাবে মানার কথা বললেন, আর আপনি নেতা হিসাবে মানতেছেন মসুমিয়ারে। এত বড় মোচ রেখেছে, মোচে উকুন হয়ে গেছে, খোঁজ রাখে না, এমন ব্যক্তিকে আপনি নেতা হিসাবে মানলেন আর মুসলমান বলে দাবি করলেন। আমার ভাইয়েরা, মুসলমান হিসাবে শুধু দাবি করতে পারেন, কিন্তু আপনার নামটা মুসলমানের দপ্তরে থাকবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের এই আয়াতকে আমাদের সকলকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আগামী নির্বাচনে মুসলমান আর মুনাফিক, মুসলমান আর মুশরিকের পরিচয় হবে, নির্ধারণ করা যাবে। বাংলাদেশের ভিতরে কত পার্সেন্ট মুসলমান আছে আর কত পার্সেন্ট মুশরিক আছে। বেনামাজি নেতাকে যারা নির্বাচিত করবে, দেখা যাবে বেনামাজিদের যদি নেতারা বিজয়ী হয়ে যায়, তাহলে বুঝতে হবে আমাদের দেশে মুনাফিক আর মুশরিকের সংখ্যাই বেশি। এই জন্য ভাইরা আমার, আপনি যদি মুশরিক হতে না চান, তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াত অনুযায়ী আপনাকে নেতা নির্বাচন করতে হবে আর ওই নেতার আনুগত্য করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে একজন আল্লাহ বলা, যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে, এমন একজন নেতার অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করেছেন, উদ্দেশ্য হলো মানুষ আল্লাহর দাসত্ব আর গোলামি করবে। মানুষ কেমনে আল্লাহর দাসত্ব করবে, কেমনে আল্লাহর গোলামি করবে? এজন্য মহান আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাব দিয়েছেন। ওই কিতাবের ভিতরে মানুষের রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কিতাবের ভিতরে সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন। মানুষ কেমনে তার ব্যক্তিগত জীবন পরিচালনা করবে, ব্যক্তিকে কেমনে গঠন করবে, তার পরিবারকে কেমনে গঠন করবে, সমাজকে কেমনে গঠন করবে, রাষ্ট্রকে কেমনে পরিচালনা করবে, রাষ্ট্র কেমনে গঠন করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে সব কিছু A to Z লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক মানুষ প্রেরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব দিয়ে পাঠিয়ে দিলেন, মানুষ তোমরা এই কিতাবকে অনুসরণ করে চলবে। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আল্লাহ পাকের নবী বলেছেন, সর্বশেষ যে ভাষণ আল্লাহর নবী বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। বিশ্বনবী বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যারা এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরবে এই মানুষগুলো কখনো পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটি হলো কিতাবুল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম, আর একটা হলো সুন্নতি রাসূলিল্লাহ, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমার ভাইরা, কোন যে মানুষ কম্পিউটার আবিষ্কার করেছে, ওই মানুষ দেখবেন কম্পিউটারের সঙ্গে একটা ছোট বই দিয়েছেন, ওই বইটাতে লিপিবদ্ধ করেছেন কম্পিউটার একটা কেমনে চালাতে হবে, কেমনে চললে কম্পিউটারটা দীর্ঘদিন লাস্টিং করবে, কেমনে চালালে কম্পিউটারটা সঠিকভাবে চলবে। ওই বইয়ের ভিতরে যে আবিষ্কার করেছেন সে সুন্দর করে লিপিবদ্ধ করে দিয়েছেন। আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে সাধারণত একটা আপনার কম্পিউটার যদি আপনি ওই বইটাকে ফলো না করেন, আপনার কম্পিউটারটা সঠিকভাবে চালাতে পারবেন না, আপনার শ্যালো মেশিনটা সঠিকভাবে চালাতে পারবেন না। ওই বইকে যেমন অনুসরণ করা লাগবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাবও নাজিল করে দিলেন। ও মানুষ, এই কিতাব অনুযায়ী যদি তুমি চলো, তোমার দুনিয়ার জীবনে তুমি শান্তিতে থাকবে। দাঙ্গা হাঙ্গামা, রক্তপাত, খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, ব্যভিচারী, টেন্ডারবাজি এগুলো হবে না। আর ওয়ায়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যদি এই কোরআন অনুযায়ী তুমি যদি কোরআন অনুযায়ী নিজেকে সাজাতে পারো, তোমার পরিবারকে কোরআন অনুযায়ী সাজাতে পারো, তোমার রাষ্ট্রকে কোরআন অনুযায়ী যদি সাজাইতে পারো রে বান্দা, আমার আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জীবনে শান্তিতে, সুখে শান্তিতে জীবন কাটিয়ে দিতে পারবা। আর কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চিরকালের জন্য জান্নাত দিয়ে দেব। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমি সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতের উপরে কয়েকটি কথা বলে সকলের মাঝ থেকে বিদায় নেব আমার ভাইয়েরা, কারণ একটু পরে সালাতুল এশার আজান হয়ে যাবে, নামাজ পড়তে হবে। আমি সকল মুসলমান ভাই বোনদেরকে নামাজের উদাত্ত আহ্বান জানাই, সকলেই নামাজ আদায় করবেন। সম্মানিত ভাইরা আমার, পৃথিবীর জমিনে যত কিতাব এসেছে, যত কিতাব মানুষ রচনা করেছে, প্রত্যেকটা বই কিতাব পরিবর্তন পরিবর্তন হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন 1400, 1450 বছর আগে যে কিতাব আমার আপনার নবীর উপর নাজিল করলেন জিব্রাইলের মাধ্যমে, আজ পর্যন্ত এই কিতাবের একটা জের জবর, একটা সাকিন, একটা তাসদিদ পর্যন্ত পরিবর্তন হয়নি। কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে যত বড় লেখক হোক না কেন, যত বড় সাহিত্যিক হোক না কেন, লেখক, কবি, সাহিত্যিক তারা যখন বই লেখে, ওই বইয়ের শুরুতে কিংবা শেষে দেখবেন একটা কথা লেখে যে আমার এই বইটি যারা, আমার যারা পাঠক আছেন, এই বইটা যারা পাঠ করবেন, এই বইটা যারা পড়বেন, এই বই লিখতে গিয়া যদি কিছু ভুল ত্রুটি হয় আমাকে জানাবেন। আমি যখন পরবর্তীতে কপিরাইট করব, আমি যখন কপি করব, আবার নতুন করে প্রিন্ট করব, আমার ভুলকে আমি সংশোধন করে নেব। আর মহান আল্লাহ রব্বুল আলামিন যে কিতাবখানা মানুষ কিভাবে চলবে কিতাব পাঠিয়ে দিলেন, ওই কিতাবের শুরুতে আমার আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ গ্রহণ করলেন। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ করার কোনো অবকাশ নাই। আমার ভাইরা, আমি সেই কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর ওই ওপর কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই গোলামের জবান থেকে কিছু কোরআন থেকে কথা বলার তৌফিক দান করেন। আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এভাবে একটার পর একটা কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, এই কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে, জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভীতি নাই। আমার ভাইরা, যারা কোরআন মানবে, কোরআন অনুযায়ী ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র গঠন করবে, আমার আল্লাহ বলেন ওই মানুষগুলোর দুনিয়াতেও কোনো ভয় নাই, দুনিয়া এবং আখেরাতে কোনো জায়গায় তাদের কোনো ভয় নাই। সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে শুধু ঈমানদারদেরকে ডাক দিলেন। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে ঈমানদারগণ, আতিউল্লাহ। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিউর রাসূল, তোমরা রসুলকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে একজন নেতা বানাও, একজন নেতা মানো, যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে। প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহর আনুগত্য করবেন তাও ঠিক আছে, রসুলকে ইত্তেবা করবেন, রসুলের ইত্তেবা করবেন, রসুলকে অনুসরণ করবেন তাও ঠিক আছে। কিন্তু আমরা যখন নেতা নির্ধারণ করতে যাই, যখন আমরা নেতা মানি, আমরা এই জিনিসটা বাঁচি না। আল্লাহ বললেন, ওয়াউলিল আমরি মিনকুম, তোমরা এমন একজন নেতা নির্বাচন করো, এমন একজন নেতার আনুগত্য করো, এমন একজন নেতার আনুগত্য করো যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে চলে, আল্লাহর রসুলের আনুগত্য করে। আমার ভাইরা, আল্লাহ নিজেই বললেন তোমরা একজন নেতার আনুগত্য করো যে নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে। আমার ভাইরা, মুসলমানদের এই জায়গায় সমস্যা। ইমানদার বলে দাবি করে, মুসলমান বলে দাবি করে, কিন্তু নেতা চয়ন করতে ভুল করে। আল্লাহ পাক কোন নেতা চয়ন করতে বললেন, আর আমি আপনি কোন নেতা সিলেক্ট করতেছি, কোন নেতা যাচাই বাছাই করতেছি। আমি অফিস থেকে বের হওয়ার সময় যখন ফেসবুকে ঢুকলাম, আল্লাহ মাফ করে দেখ, একজন ব্যক্তি ফতোয়া দিতেছে, তার চেহারার দিকে দেখে মনে হচ্ছে না সে কাফের না মুসলমান, সে হিন্দু না মুসলমান, সে মুশরিক না মুসলমান, তার চেহারার দিকে দেখে বোঝা যাচ্ছে না, অথচ ভাষণ দিতেছে যারা জামাত ইসলাম করে তারা সবাই হলো কাফের, ফতোয়া দিতেছে। আমার ভাইরা।